কাকু গরু যে 18 মন কইছেন, এটা কি আন্দাজ করে কইছেন না মাইপা কইছেন?
হ্যাঁ, গত বছর আপনার এই যে প্রভাতী আওয়াল মিয়ার এসকেলে বাজারে নেওয়ার পরে 13.5 মন হয়েছিল।
হ্যাঁ, স্কেলে মাপছেন। আচ্ছা,
গত বছর থেকে এই বছর 5 মন ইনশাল্লাহ বাড়ছে গরুটা।
বাড়ছে।
হ্যাঁ,
কাকা এই গরুটার জাত কিতা?
শাহিওয়াল।
শাহিওয়াল।
জি জি জি।
এই গরুটা কত
আমার গরুর কোনো মেডিসিন ইঞ্জেকশন দেয় না, কথা বলছি না। আর আমরা ওই ধরনের ইয়া করিও না।
সাইন গুলাম
যা এটা হইলো আপনার ইয়া
যেটি দেখাইলেন এটি তো না, লাল বেরস গরুটা তো দেখলাম না, মুক্তা লাল বেরস গরু।
কুন্ডি।
কান্দুগর গ্রাম, মাধবপুর ইউনিয়ন, ব্রাহ্মণপাড়া উপজেলা, কুমিল্লা জেলা। এই গ্রামে কবির হোসেন নামে এই মুরব্বী কয়েকটা গরু ফালছে, বড় বড় সাইজের গরু। এবার কোরবানির ঈদে এবার এটি ব্যস্ত চাইতেছে। এবারটার বড় গরু যেটা, এটার ওজন এবারে আন্দাজ করে কইতেছে 18 মণ। এই হিসাবে 720 কেজি ওজন হয়। এবারে এই গরুটা সন্তানের মতো ফালছে। এবারে কইছে এটার ভিতরে কোনো ইনজেকশন, পুশিং কিংবা কোনো ফিড এবারে খাওয়াইছে না, একেবারে ন্যাচারাল ভাবে ফালছে, ঘাস খাওয়াইছে, খের খাওয়াইছে। এই গরুটা এবারে দাম চায় 7 লাখ টাকা। আবার এবারে কইছে চাইলে কাস্টমারে দরদাম কইরা নিতে পারবো। গরুটা এবারে 4 বছর ধরে ফালতে আছে। আপনারা যারা সামর্থ্যবান আছেন, বড় গরু কোরবানি দিবেন নিয়ত করছেন, তারা এই গরুটা নিঃসন্দেহে চয়েস করতেন পারেন কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কারণ এবারে গরুটা একবারে ন্যাচারালি ফালছে। এবারে এন আরো দুইটা গরু আছে, একটা গাভী আর একটা হইলো বেরেশ। সেই গরুটি এবারে 3.5 লাখ টাকা করে চায়, আপনারা দরদাম করে নিতেন পারবেন। তিনটা বাছুর একটা গাইয়ের থাইকা হইছে, আপনারা এডি আইয়া চয়েস করে লয়ে যেতেন পারেন। এন আপনারা যেমনে আইবেন, এটা হইলো জেনতে আইয়েন কুমিল্লা ক্যান্টনমেন্ট আইয়ে পারবেন। ক্যান্টনমেন্টেতে নিউ সুগন্ধা গাড়িতে উঠে যাবেন, উঠটা কইবেন যে আমি মাধবপুর নামবো। মাধবপুর নামলে আপনাতে বাস ভাড়া নিব 80 টাকা বা 90 টাকা। হ্যানতে যে কোনো একটা অটোরে অথবা রিক্সারে যদি কন যে আমি কান্দুঘর গ্রাম যামু, আপনারে লয়ে যাইব। কান্দুঘর গ্রামও যাইয়া কইবেন যে কবির মিয়ার বাড়ি কোনটা, যে কেউ দেখাই দিব। অথবা কান্দুঘর মসজিদের কাছে আইয়ে পারবেন, মসজিদটাতে আপনারা যে কাউরে জিগাইলে কইয়ে দিব মসজিদটার লগে এবার বাড়ি।
গরুটা মামা বলতে গেলে এটা আমার ঘরের বাছুর, ঘরের গাবি দেখা আর কি, দেয় আর কি।
হুম, মানে দেয়া। হ্যাঁ হ্যাঁ, 4 বছর।
এটার বয়স আপনার 4 বছর আর কি। হ্যাঁ, 4 বছর।
আচ্ছা,
এটা বর্তমানে ওজন ওয়েট হইব আপনার 18 মণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 18 মণ।
হ্যাঁ, 18 মণ হবে ইনশাল্লাহ। 17 টাকা।
খুব যত্ন সহকারে।
হ্যাঁ, পালছি, অনেক টাকা ব্যয় হয়েছে পার্সোনালে দিলে, সময় লস হয়েছে।
হ্যাঁ,
আমার ছেলেরা পড়াশোনা অবস্থা, এটার পাশনে সময় দিছে বা এখনো দিতেছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
তা আমাদের গ্রামের বাড়ি হলো কান্দুগড়, 1 নং মাধবপুর ইউনিয়ন, ব্রাহ্মণপাড়া উপজেলা, জেলা কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা।
জি জি, গ্রাম কান্দুগড়, পোস্ট অফিস কান্দুগড়।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার দাম চান কত হন?
বর্তমান বাজারে তো এই যে গাবতলির বাজার আগে মনে করেন ইয়ার বাজারে, চিটাঙ্গের বাজারের তুলনা তো দাম চাউন লাগে 8-10 লাখ টাকা, বর্তমানে 7 লাখ টাকা চাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হুম, তো
7 লাখ।
জি,
7 লাখ টাকা। এটা কি চাইতাছেন না একবারে বেচাটা কোনটা কিতা?
বেচা এটা তো মনে করেন আমি হয়তো উপরে আর বাড়তে পারবো না, হয়তো আমি নিচে নামতে পারবো, কিন্তু যারা নাকি গ্রাহক কিনুন না তারা হয়তো
না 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 না।
হ্যাঁ,
মনে করেন উপরে যাইতে পারে, এই আর কি।
এই গরুটা একই গায়ের বাছুর।
হ্যাঁ জি জি জি।
এটা কত দাম চান?
গত বছর আপনার এইটার বড়টা আর এইটার ছোটটা কুমিল্লা নেউরার বাজার 2 লক্ষ টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, করে লাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 3 নম্বর ভাই।
আচ্ছা
3 নম্বর ভাই, এটির মা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
বাচ্চা আছে নি এখন?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মা বাচ্চা আছে।
আচ্ছা তাহলে আর একটা এটার বোন দেখায় আমি এখন।
একটা বোন দেবেন?
হ্যাঁ
আর বোনটাও বিক্রি করবেন?
আর কি
হ্যাঁ, বোনটা বিক্রি করবো।
আচ্ছা বোনটা বাইর করেন দেখি, একটা বোনটা।
মানে এই গরুর বীজ আপনি রাখতে আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ হাইতে পারছে না।
আচ্ছা
এই
বোনটা
কাকা, এই গরুটার জাত কিটা?
শাহিওয়াল।
শাহিওয়াল।
জি জি জি।
এই গরুটা কত
আমার গরুর কোনো মেডিসিন ইঞ্জেকশন দেয় না, কথা বলছি না, আর আমরা ওই ধরনের ইয়া করিও না।
সাইন গুলাম?
যা এটা হইলো আপনার ইয়া,
তো এটার মামু এটা আনুমানিক কয় মণ হইতার?
একটা গায়ের তিনটা বাছুর, এই তিনটা একটা গায়ের বাছুর,
এটা
এটা 7 থেকে 8 মণ, ইয়া 8 থেকে 9 মণ হবে ইনশাল্লাহ।
এক গায়ের বাছুর, মানে এই
এটা 8 থেকে 9 মণ।
হ্যাঁ
কোনো ক্রস টস নাই, শাহিওয়াল।
এটার দাম চাইতেছেন কত মামু?
হ্যাঁ,
এই গরুটা কত কত কইলেন? হেটা হেটা এই মাইদেরটা 3.5 লাখ।
কোনটা কোনটা ওই যে মাঝখানটা 3.5 লক্ষ টাকা, এটার দাম 7 লক্ষ টাকা ইনশাল্লাহ।
এটা কত কাকু? বেশি হয়ে যায়, একটু লড়ে ছেড়ে কন,
হ্যাঁ
লড়ে চড়ে কোন
লড়ে ছেড়ে কন,
সেটা মনে করেন আপনারা যদি ইনশাল্লাহ কাস্টমার হন হয়তো আপনারা কাজ, হ্যাঁ সুযোগ আছে ইনশাল্লাহ।
দরদাম করে নেওয়ার সুযোগ আছে তো চাইেন না, মা বাসা দাম চাইেন না, ঠিক আছে নি?
না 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 অবশ্যই না, না ইনশাল্লাহ।
আর এই গরু ধরেন আজগা তারা কিনলো, কোরবানি রয়েছে আরো কয়দিন, আর এই কয়দিন আপনি ফালবেন নি?
হুম হ্যাঁ মনে করেন ইনশাল্লাহ।
যদি ফালতে কয়
হ্যাঁ এরকম যদি কাস্টমার হয় পালার আমার আপনি কস্টিং চার্জ দিতে হবে,
পালার খরচাটা দেওয়া লাগবো।
কস্টিংটা দিয়ে দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আলান ভাই, যেডি দেখাইলেন এডি তো না, লাল বেরস গরুটা তো দেখলাম না, মুক্তা লাল বেরস গরুটা এটার লাগে না এর দূরে আইছি আমি।
ভাই কোনটি আপনি বিচারে পাইছেন না ওটা?
না না, এটা এনো নাই, এডিও না।
তো আপনি নিয়ে ঢুকাই লাগছেন, আপনি পাইবেন কেমনে নিজে নুকাইলারে?
তোর ভাই আপনিও এক কথা কন।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।